প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজারে, মাছের পাইকারি আড়তের পাশেই রেল লাইন। এটা হলো প্রতিদিন সকালের চিত্র। সকাল ছয়টা থেকে পাঁচটা থেকে শুরু করে দিনের দশটা পর্যন্তই মাছ কাটা তো শুরু করে মাছ বিক্রি করা সব ধরনের। এখানে মূলত সাধারণ মানুষই আসে মাছ কেনার জন্য। যারা ঢাকা শহরে যারা সাধারণ মানুষ, নির্মায়ের লোক, তারাই এখানে এক থেকে দেড়শো টাকার ভিতরেই মাছ কিনতে পারবো। তবে ঢাকা শহরটা হলো আজব শহর, যে পথের আয় এই পথেরই ব্যয় করতে হয়। তবে সব কিছু মিলেই আমরা ঢাকা শহরে বসবাস করতে হয়। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিও দেবো মাছের জন্য। তবে এখানে কম দামে মাছ পাবেন, এটাই সত্য। আসুন আপনারা এখান থেকে মাছ কিনুন। ধন্যবাদ।